এবার পাওয়ার ফ্যানরা হয়তো বলবে dj Sarzen পাওয়ারের ভয়ে কিন্তু dj Sarzen হরিদ্বারে যায়নি।
इस बार Haridwar सेटअप नहीं जा रहा है,
মানে কি বক্স নিয়ে যেতে চলেছে power Music. অনেকে বলছিল যে পাওয়ার মিউজিকে টেন নাইন বেস যাবে, এইট এইট বি ওয়ান যাবে, টু বেস যাবে, ফোর বেস যাবে। নমস্কার বন্ধুরা, Haridwar কাওয়ার যাত্রার বিগ লেভেলের একটা আপডেট কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে নিয়ে চলে এসেছি। তো এই আপডেট ভিডিওটা দেখার পর কিন্তু আপনাদেরকে পাওয়ার বলুন, সার্জেন বলুন, সার্জেন বলুন, তাদের ফ্যানদের কিন্তু কোনো রকম ভিডিও আর দেখতে হবে না। কেননা এই আপডেট ভিডিওতে আমি ক্লিয়ার কাট বলে দেবো সার্জেন এবং পাওয়ার Haridwar যাচ্ছে কিনা, আর গেলেও কত পিস কি বক্স নিয়ে যাবে। তো বন্ধুরা, ফার্স্টেই বলে দিই, dj Sarzen কিন্তু Haridwar কাওয়ার যাত্রার কম্পিটিশনে কিন্তু অংশগ্রহণ এবছর করছে না। তো হরিদ্বারে এবছর dj Sarzen যাচ্ছে না। এবার পাওয়ার ফ্যানরা হয়তো বলবে dj Sarzen পাওয়ারের ভয়ে কিন্তু dj Sarzen হরিদ্বারে যায়নি। তো সেরকম কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে dj Sarzen নেক্সট মাস মানে আগস্ট মাসের ছ তারিখে মধ্যপ্রদেশ ভোপালে একটা বিগ রোড শো, সেখানে কিন্তু যেতে চলেছে। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ডিজে সার্জেনের অফিসিয়াল পেজে কিন্তু কালকে লাইভে এসেছিলো, সেখানে বলে দিয়েছিল। তো আপনাদেরকে আজকে যে ইন্টারভিউ নিয়েছে ঝাড়খণ্ডের কিছু ইউটিউবার, তাদের ইন্টারভিউ বা লাইভের মাধ্যমে সেই ইউটিউব ভিডিওটা আপনাদেরকে সাইডে স্ক্রিনে দেখাচ্ছি, তো দেখুন।
इस बार Haridwar सेटअप नहीं जा रहा है।
अच्छा, ये ये भैया बहुत बड़ा बात बोल दी क्योंकि काफी लोग वेट कर रहे हैं आपका ये अपडेट
हाँ,
वेट कर रहा था
का।
तो ये क्लियर कर दे रहे हैं, सेटअप इस बार Haridwar नहीं जा रहा है।
सार्जन भैया का कि जाएंगे कि नहीं।
अगर जाने का रहता तो पहले अपडेट देते, इतना भी क्लोज नहीं लाते।
अच्छा,
और नहीं जहाँ बुकिंग हुआ है वहाँ का भी मध्य प्रदेश जो अलग जगह है, हमेशा से बोलते हैं कि अलग जगह दिखाने का शौक रहता है, प्लस लोगों का भी उम्मीद रहता है कि अलग जगह मिले सुनने को, देखने को, और हम लोग को भी एक नया अनुभव
हाँ।
তো বন্ধুরা দেখতেই পেলেন যে ডিজে Sarzen কিন্তু সে ক্লিয়ারভাবে বলেই দিল, সে কিন্তু Haridwar কাওয়ার যাত্রাতে সে থাকছে না।
मिलेगा वहाँ पर। तो इसलिए ज़्यादा फोकस है सब लड़के का भी। हाँ।
মানে পরের মাসের ছ তারিখে মধ্যপ্রদেশ ভোপালে কিন্তু একটা বিগ লেভেলের রোড শো হয়, সেখানে বেশ কিছু নামকরা সেট আপ থাকতে চলেছে। তো সেটা নিয়ে পরে নেক্সট কোনো আপডেট ভিডিও আসতে পারে। তো সেখানে কিন্তু অংশগ্রহণ করছে এবছর Haridwar কাওয়ার যাত্রাতে dj Sarzen কিন্তু যাচ্ছে না, পুরো ক্লিয়ার কাট বলে দিল ডিজে সার্জেনের অনার। তো এরপরে থাকছে power Music. পাওয়ার মিউজিকের ফ্যানরা বলবে যে power Music কত তারিখে যাচ্ছে বা কবে পৌঁছাবে। তো তাদের জন্য উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি যে পাওয়ার মিউজিকের অফিসিয়াল চ্যানেলে কিন্তু একটা লাইভের মাধ্যমে পাওয়ার মিউজিকের ওনার এবং তার সঙ্গে সোনা ইঞ্জিনিয়ারের ওনার, তো সে তারা দুজন মিলে কিন্তু একটা লাইভে বলে দিয়েছিলেন, কিন্তু তারা ছ থেকে সাত তারিখ, সাত থেকে আট তারিখের মধ্যে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছে এবং দশ এগারো তারিখের ভিতরে বা বারো তারিখের ভিতরে কিন্তু এখানে পৌঁছে যাবে। তারপর থেকে কিন্তু সেখানে ফিটিং চালু হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, ফিটিং চালু হওয়ার পর এখানে কি মানে কি বক্স নিয়ে যেতে চলেছে power Music, সেটাও কিন্তু একটা মানে জানার বিষয় আছে। তো power Music যতটা শুনতে পাচ্ছি এখানে অনেকে অনেক রকম আপডেট দিয়েছে, আমি কিন্তু কোনো রকম কোনো আপডেট দিইনি। আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবে, আমি কোনো রকম কোনো আপডেট দিইনি, একটাই আপডেট দিচ্ছি এটা। তো অনেকে বলছিল যে পাওয়ার মিউজিকে টেন নাইন বেস যাবে, এইট এইট বি ওয়ান যাবে, টু বেস যাবে, ফোর বেস যাবে। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে পাওয়ার মিউজিকের যে টেন বেস আছে না, টেন বেসটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে, সেটা মানে কোনো রকমভাবে স্পিকার তো লাগানো যাবে না, পুরো শেষ হয়ে গেছে। আর তারপরে রইলো যে eight B one, eight B one যাবে কিনা। এইট বি ওয়ান সম্ভবত যে টোলাতে যদি লাগানো হয়, যে যেভাবে ডিজে ধারকান বা ডিজে অমর যেসব মানে টোলাতে যেভাবে লাগানো হয় সেইভাবে যদি লাগানো হয়, সামনে যে যে ট্রাকের সামনে যে বেসগুলো লাগানো হয় সেইখানে সম্ভবত দেওয়া হতেও পারে, ঠিক আছে। তো আমি বলবো না যে এইট বি এস যাবে কি যাবে না, তো যেতেও পারে। আর সম্ভবত আমার যেটা মনে হয় বা আমার ধারণা, টু বেস বেশিরভাগ যেতে পারে, তার সঙ্গে সঙ্গে প্রচুর ভোকাল মিট যাবে। আর যতদূর বলেছে ওখানে যতটা গাইডলাইন্স আছে প্রশাসনিক মানে যেই গাইডলাইন্সটা দিয়েছে সেটা মেনেই কিন্তু power Music ওইখানে সেটা ফিটিং করবে। আর বন্ধুরা, power Music একটা নতুন চমক ওইখানে দিতে চলেছে, যেটা কিন্তু এখনও অবধি ওয়েস্ট বেঙ্গলের কোনো সেট আপ এখনও অবধি দিতে পারেনি। তো নতুন অ্যাম্পলিফায়ার, নতুন সেট আপ পুরো একবারে ওখানে দেবে, তো সেটা দেখার বিষয়। আর একটা জিনিস বলেছে পাওয়ার মিউজিকের ওনার এবং সেই সোনা ইঞ্জিনিয়ার যে লাইভে এসেছিলো, সেদিন বলেছিল যে পাওয়ার মিউজিককে অপারেটিং করার জন্য কিন্তু তিনটে ডিজি লাগবে, সেরকম সেট আপ কিন্তু Haridwar এ ফিটিং করা হবে, ঠিক আছে। তো ভাবতেই পারছেন যে পাওয়ার মিউজিককে পরিচালনা করার জন্য যদি তিনটে ডিজি লাগে তাহলে কেমন সেট আপ হতে পারে, কেমন ভয়ঙ্কর সেট আপ হতে পারে পাওয়ার মিউজিকের, ঠিক আছে। তো তিনটে ডিজি মানে কম না, ঠিক আছে। তো তিনটে ডিজি মানে মানে প্রচুর ভয়ঙ্কর সেট আপ কিন্তু পাওয়ার মিউজিকে লাগতে চলেছে। আর আমার একটা পার্সোনাল মতামত আপনাদেরকে শেয়ার করছি যে power Music তো আমাদের এখানে অনেক কম্পিটিশন করেছে, অনেক রাগারাগি বা অনেক কিছু হয়েছে। তো সব সাউন্ড ওনারদেরকে একটা কথা বলছি যে আমাদের power Music কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে যাচ্ছে, তো নামটা হবে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে। তো সেক্ষেত্রে সব সাউন্ড ওনারকে বলছি সবাই মিলে একটু এই মানে এই টাইমটাতে পাওয়ার মিউজিককে সাপোর্ট করুন, ঠিক আছে। কেননা নেক্সট এই যে বর্মন মিউজিকও কিন্তু আমাদের ভাড়া হয়েছিল, তো যে কোনো কারণবশত ক্যান্সেল হয়ে গেছে, খুব খারাপ লাগছে। দুটো সেট আপ যদি যেত কিন্তু মানে সেট আপ মালিকদেরও ভালো হতো এবং আমাদেরও ভালো হতো, কেননা ওইখানে দুজনে মিলে নাম করে আসতো আমাদের ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে। তো সেক্ষেত্রে বর্মন মিউজিক যে কোনো কারণবশত ক্যান্সেল হয়ে গেছে। তো সবাইকে বলবো যে সবাই মিলে একটু পাওয়ার মিউজিককে এই এই টাইমটায় শুধু সাপোর্ট করার জন্য, কেননা যদি কোনো মতে ভালো রেজাল্ট যদি করতে পারে পাওয়ার Music হরিদ্বারে গিয়ে, নেক্সট কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর সেট আপ কিন্তু বুকিং হবে হরিদ্বারে, তখন কিন্তু সব রকম সেট আপ কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেট আপ কিন্তু হরিদ্বারে যেতে পারবে, ঠিক আছে। তো এটাই আমার বলার উদ্দেশ্য। আর power Music নতুন চমক দিতে চলেছে কিন্তু হরিদ্বারে, এখন কিন্তু কোনো আপডেট দেয়নি সেই কারণের জন্য। আর dj Sarzen কিন্তু ফাইনাল আপডেট দিয়ে দিয়েছে যে হরিদ্বারে সে যাচ্ছে না। এবার কোনো রকম বাজে মন্তব্য করো না যে পাওয়ারের ভয়তে সার্জেন যায়নি বা মানে কোনো রকম বাজে মানে কমেন্ট করো না, সবাইকে একটাই রিকোয়েস্ট। তো বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি ন তারিখ, সব রকমের আপডেট কিন্তু আপনাদেরকে পরস্পর দিতে থাকবো, তো পেজটি ফলো করে রাখুন। আমার কিন্তু ট্রেনে টিকিট করা হয়ে গেছে, ন তারিখে আমি বেরিয়ে যাচ্ছি। আপনাদেরকে সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যতদূর পারবো ততদূর দেওয়া দেওয়ার চেষ্টা করবো। বেশিরভাগটাই কিন্তু আমি পাওয়ারের সঙ্গে থাকবো, কেননা দেড় আমার এখান থেকে প্রায় ষোলো থেকে সতেরোশো কিলোমিটার দূর, এটা একটা অচেনা জায়গা। সেখানে সেক্ষেত্রে আমার পাওয়ার মিউজিকের সব রকম লোক মানে অপারেটার বলো আর মালিক বলো সবাইকে চেনাশোনা আছে, সে কারণের জন্য ওইখানেই বেশিরভাগ টাইমটা থাকবো। তার মধ্যে যেসব সেট আপের সঙ্গে কম্পিটিশনটা হবে সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করব, আর অন্য সব সেট আপ যেরকম নাম করা নাম করা সেট আপগুলো আপনাদেরকে দেখাবো। তো আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর আমার আমার টিকিট কিন্তু ন তারিখে বলেই দিলাম, তো ন তারিখে আমি বেরিয়ে যাচ্ছি, আর এগারো তারিখে ওইখানে পৌঁছাবো। এগারো তারিখ থেকে পাওয়ার মিউজিককে পাওয়ার মিউজিকের এ টু জেড কিন্তু আপডেট আপনাদেরকে দিতে থাকবো। তো ভিডিওটা এত অবধিই রইলো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।